আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আগামী গতকালকে আমি এসেছিলাম বাইরে একটি কাজ প্রদর্শন করার জন্য। আজকে ভাইয়ের অন্য আরেকটি কাজ দেখতেছি আমরা। দেখেন কীভাবে কাজ করতেছে ভাই jahidul Islam ভাই। ভাইয়ের প্রতিভা দেখে আমি মুগ্ধ হয়ে যাই বারবার।
এত রাতে ভাই আগামীকালকে আমাদের মাদ্রাসায় একটি অনুষ্ঠান, আমাদের মধ্যে সৌদি আরব থেকে শায়েখরা আমাদের মধ্যে তশরিফ আনবেন। এই উপলক্ষে ভাই এই গভীর রাত পর্যন্ত মেহনত করতেছেন। আমিও ভাইয়ের সাথে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভাইয়ের সাথে কবুল করেছেন। আমরা আরো অনেকগুলো কাজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা হচ্ছে হায়াকুমুল্লাহু ওয়া বাইয়াকুম,
লিখতেছেন।
এবং আরো অনেকগুলো কাজ আছে আমাদের সম্মুখে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের লেখার মধ্যে এখানে একটি কাজ এবং এটার নিচে আরো একটি কাজ আছে। অত্যন্ত সুন্দরভাবে ভাইয়ের কাজগুলো আঞ্জাম দিয়েছেন। পরে আরেকটি আছে আহলান সাহলান শরফ তুমুনা। গতকালকে এই লেখাটা আমরা দেখতে পারি, শেষ দিতে পারি নাই। আরো একটি লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাইজ। ভাইয়ের প্রত্যেকটা লেখায় মনোমুগ্ধকর। ভাই কতটুকু এটা এটা ভাই কতটুকু, কত সময় লাগে, কতটুকু সময় লাগে?
এটা লিখতে অনেক নিখুঁতভাবে লিখতে অনেক সময় লাগে। আর জাস্ট আপনি ব্যাকগ্রাউন্ড করে যদি আপনার সরাসরি তুলি দ্বারা রং করে লান তাহলে বেশি সময় লাগে না। তবে আপনি অনেক ভালো করে লিখতে চাইলে অবশ্যই সময় দিয়ে লিখতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
যে এখানে গতকালকের।